সাংসদের বিতর্কিত মন্তব্য, অমিত শাহকে টুইট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার বক্তব্য বুঝতে পারেনি, পাল্টা দাবি সাংসদ জগন্নাথ সরকারের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বিজেপি ভোটে জিতলে কাঁটাতার থাকবে না, বিজেপি সাংসদের এমন বক্তব্য প্রসঙ্গে টুইট টুইট করে অমিত শাহ এবং জেপি নাড্ডাকে অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, পাল্টা কটাক্ষ সাংসদের। নতুন করে শুরু হলো রাজনৈতিক তরজা। সীমান্তে কাঁটাতার খুলে দেওয়া প্রসঙ্গে মন্তব্য করেছিলেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। প্রকাশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি মন্তব্য করেন, বিজেপি ভোটে জিতলে বাংলাদেশের মাঝে কাঁটাতার থাকবে না।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে। ঠিক তেমনি আর একটা কথা দিচ্ছি, যদি তৃণমূল জেতে সেক্ষেত্রেও বেড়া থাকবে না, কিন্তু সেটা বাংলাদেশ হয়ে যাবে।
এবার তার এই বক্তব্যের জন্য টুইট করে অভিযোগ জানালেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় অমিত শাহ ও জেপি নাড্ডাকে টুইট করে অভিযোগ করেছেন। পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইট ঘিরে প্রতিক্রিয়া দিয়েছেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। সাংসদ বলেন, অভিষেক আমার বক্তব্য বুঝতে না পেরেই অমিত শাহ ও জেপি নাড্ডাজিকে চিঠি করেছেন, জানতে চেয়েছেন, আমার কথার মানে বুঝতে পারেননি।
এখানে পরিষ্কার মানে ভারতীয় জনতা পার্টি কোনো সাম্প্রদায়িক রাজনীতি করে না, ধর্মের ভিত্তিতে রাজনীতি করে না। আমরা উন্নয়নের রাজনীতি করি। তাই মোদিজি সবকা সাথ সবকা বিকাশের কথা বলে। যোগীজির রাজত্ব যেমন সুশাসন ফিরে এসেছে, তার চেয়ে উন্নত বাংলা হবে। তখন বাংলাদেশ ভুখা বাংলাদেশ, যারা খেতে পায় না তখন খাওয়া পড়ার জন্য বলবে, ধর্মান্ধ নীতি ছেড়ে তারা বলবে আমরা ভারতের সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতে চাই। কেন দেশ ভাগ করা হয়েছে? বাংলাদেশটা আজ যে স্বাধীন হয়েছে পশ্চিম পাকিস্তানের হাত থেকে আমাদের সেনাবাহিনী, আমাদের যুবক, আমাদের অর্থের বিনিময়ে। তাই আগামী দিন বাংলাদেশ ভারতের সঙ্গে আসার জন্য, অঙ্গরাজ্য হওয়ার জন্য তারা হাতে পায়ে ধরে আমাদের মধ্যে আসবে। আর তাই তখন কাঁটা তারের বেড়া থাকবে না। বিজেপি আসলে এতটাই উন্নয়ন করব, এই কথার মানে এইটা।
ঘটনায় শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী কটাক্ষ করেছেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকারকে। তৃণমূল বিধায়ক বলেন, একজন আইনসভার সদস্য, শিক্ষক, তিনি এমন একটি অসাংবিধানিক কথা বলেন কি করে? বিজেপি ক্ষমতায় এলে কাঁটাতার তুলে দেবেন, এটা অসাংবিধানিক ও হাস্যকর।
একজন আইনসভার সদস্য শিক্ষক, তিনি এরকম একটি অসাংবিধানিক কথা বলতে পারেন যে একটা রাজ্যের নির্বাচনী ইশতেহার প্রত্যেকটি দল ডিক্লেয়ার করবে রাজ্য বিধানসভা ভোটের আগে। তাহলে উনি বলছেন যে রাজ্যে বিজেপি ক্ষমতা এলে কাঁটাতার তুলে দেবে, রাজ্য সরকার পারে এটা করতে? মজা নয়। তৃণমূল সরকার যদি ক্ষমতায় আসে তাহলেও কাঁটাতার তুলে দেবে, সেক্ষেত্রে এটাকে বাংলাদেশ করে দেবে। একটা রাজ্য সরকার পারে এটা করতে? মানে তৃণমূলের এত শক্তি যে সেন্ট্রালের কোনো ভূমিকা থাকবে না এখানে, তারা চাইলেই কাঁটাতারটা তুলে দিতে পারে, তুলে দিয়ে একেবারে বাংলাদেশ করে দেবে, মানে পশ্চিমবঙ্গের নামটা হয়ে যাবে বাংলাদেশ, কোট অ্যান্ড কোট বাংলাদেশ। এই হাস্যকর যে যুক্তি এবং অসাংবিধানিক যে যুক্তি, আমার মনে হয় খুব মানে হাস্যকর জায়গায় উনি উনি নিজের পোস্টটাকে নিয়ে যাচ্ছেন।
ঘটনায় নতুন করে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। Bureau report, news no man's land, Ranaghat.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।